আমাদের মেডিকেল কলেজে আমরা কালো ব্যাজ পরে অনেকেই প্রতীকী আন্দোলনে যোগ দিয়েছি। যেহেতু কিছু সার্ভিস, এমার্জেন্সি সার্ভিস রোগীদের পরিষেবায় দিতে হবে, সব কিছু সুস্থভাবে বজায় রাখার জন্যে আমরা সেটা করছি। আর বাকি সমস্ত আমাদের কলিগ, জুনিয়র সবাই আবার বিকেল 4টের থেকে বিভিন্ন ধরনের যে আমাদের প্রতিবাদ কর্মসূচি আছে সেটা পালন করবে। যেমন গতকাল বিকেলেও আমরা এখানে সমস্ত শহর জুড়ে সব ডাক্তারবাবুরা আন্দোলন করেছি, সবাই মিছিল করেছি এবং এই ঘটনাকে তীব্রভাবে ধিক্কার জানিয়েছি।
রুগীদের কথা চিন্তা করেই কি আপনারা এই পরিষেবাটা এখনো দিয়ে যাচ্ছেন?
রুগীদের শুধু স্বার্থে এবং রুগীদের কথা চিন্তা করেই আমরা বাকি সমস্ত ধরনের কাজকর্ম যেগুলো এমার্জেন্সি সার্ভিস বা এত মানুষের ভিড়, তাদের যতটুকু মিনিমাম পরিষেবা দেওয়া যায় সেটা চালু রেখেছি।
হুম। পেছনে হ্যাঁ, বন্ধ করো। আপনার নাম?
ডক্টর শিবশঙ্কর দে।
সিচুয়েশন এখন এটাই যে ওপিডি তো চলছে দেখছি, অন্যান্য মেডিকেল কলেজে বন্ধ সেটা আমিও জানি, বাট এখানে তো দেখছি যে ওপিডি চলছে, এটাই।
হুম। অন্যভাবে প্রতিবাদ কিছু করার সেগুলো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, প্রতিবাদ করার পরিকল্পনা অবশ্যই রয়েছে, বাট যেহেতু সব অন্যান্য ডিপার্টমেন্টও চলছে তো এই জন্য আমাদের ডিপার্টমেন্টও চলছে।
বিকেলে কোনো কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, কর্মসূচি তো অবশ্যই রয়েছে,
কিন্তু মানুষের কথা ভেবে, রোগীদের কথা ভেবে কি এই পরিষেবা দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, মানুষের কথা ভেবে, রোগীরা আছে সেটা ভেবেই দেওয়া হচ্ছে, বাট আমাদের চিন্তাভাবনা রয়েছে যে অন্যান্য কলেজের মতোই কলেজের সাথে হাত মিলিয়ে আমাদেরও কিছু পরিকল্পনা বা কর্মসূচি আমাদেরও রয়েছে, আমরা পদক্ষেপ নেব।
হুম। তাহলে এই মেডিকেল কলেজের নিরাপত্তাটা কতটা মানে মনে করেন, আরও কি বাড়ানো উচিত?
হ্যাঁ, অবশ্যই বাড়ানো উচিত। আমরা স্যারকে বলেওছি যে বাড়ানোর জন্য, লেডি ডক্টরদের জন্য একটা আলাদা সেফ রুম দেওয়ার জন্য আমরা বলেছি।
হুম।
তো স্যার বলেছেন, ব্যাপারটা মাথায় রেখেছেন এবং প্রিন্সিপাল ম্যামকে বলবেন।
হুম।
তো স্যারের সাথে এই নিয়ে কথা হয়েছে।
এখন মোটামুটি কাজ স্বাভাবিক চলছে আউটডোর।
হ্যাঁ, কাজ আপাতত স্বাভাবিকই চলছে।
আপনার নাম?
আমার নাম সোহিনী দিন্ডা।
হ্যাঁ,
সোহিনী দিন্ডা।
এখন পর্যন্ত যেটা kolkata র মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমাদের এখানে সব কাজই স্মুথলি চলছে। ওপিডি রান করছে, ওপিডি নির্দিষ্ট সময় শুরু হয়েছে এবং আইপিডির রাউন্ড বা আমাদের এমার্জেন্সির অ্যাক্টিভিটি সবই স্মুথলি চলছে, এখানে কোনো প্রবলেম হয়নি।
কোনো নির্দেশ বা কিছু রয়েছে না সেরকম কোনো?
না, নির্দেশ কিছু পাইনি। আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখানকার কন্ডিশন কি, আমরা সেটা জানিয়ে দিয়েছি।
যে স্বাভাবিক রয়েছে।
স্বাভাবিক রয়েছে।
Thank you.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।